নমস্কার, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। যে প্রতিবেদনটি নিয়ে আলোচনা করব, অযোধ্যা ধাম স্টেশনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। নবনির্মিত অযোধ্যা ধাম স্টেশনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাঁকে স্টেশনের সব অংশ ঘুরে ঘুরে দেখালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও। রামের মুকুটের আকারে সেজে উঠেছিল এদিন অযোধ্যা ধাম অংশটি। এরপর সবুজ পতাকা নেড়ে অযোধ্যা থেকে বিপরীতমুখী গন্তব্যের দুটি ট্রেনের সূচনা করেন প্রধানমন্ত্রী। যাত্রা শুরু করল নীল সাদা রঙের বন্দে ভারত এবং গেরুয়া ছাই রঙের Amrit bharat train. এর আগে স্টেশনের বিভিন্ন অংশ ঘুরে দেখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ট্রেনের ভিতরেও ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। সেখানে তিনি কথা বলেন বিভিন্ন স্কুল থেকে আসা পড়ুয়াদের সঙ্গে, কথা বলেন রেলের কর্মচারীদের সঙ্গেও। দুটি অমৃত ভারত ট্রেনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এই দুটি ট্রেনের মধ্যে একটি ট্রেন পেয়েছে বাংলা। মালদা টাউন থেকে বেঙ্গালুরু পর্যন্ত যাবে এই Amrit bharat train. এর গতি ঘন্টায় 130 কিলোমিটার। 43 ঘন্টায় মালদা টাউন থেকে বেঙ্গালুরু পৌঁছাবে Amrit bharat train. এদিন 6টি বন্দে ভারত এবং 2টি অমৃত ভারত ট্রেনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, মোদী সফরে মহাযজ্ঞের আয়োজন। 22শে জানুয়ারি মন্দির উদ্বোধনের আগেই আজ অযোধ্যায় নম। বিমানবন্দর, স্টেশন, ট্রেন উদ্বোধনের পাশাপাশি মেগা রোড শো। রামলালা প্রতিষ্ঠার প্রস্তুতি সরেজমিন। পরে জনসভাতেও ছায়াসঙ্গী যোগী। মোদির মেগা শো ঘিরে সরযূপাড়ে সুরক্ষা বলয়। বিমানবন্দর থেকে স্টেশন 15 কিলোমিটার হুড খোলা গাড়িতে রোড শো, পুষ্পবৃষ্টি, পরে উদ্বোধন এবং জনসভা। ত্রিস্তরীয় নিরাপত্তায় সিসিটিভি বন্দি মহানগরী। যানবাহনেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। মোদির উপহার নয়া বিমানবন্দর অযোধ্যায়। মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক এয়ারপোর্টের সূচনা। টার্মিনাল থেকে লাউঞ্জ, বাইরে ভিতরে নিখুঁত নকশায় রামচরিত। ঐতিহ্য আধুনিকতার সংমিশ্রণ। পোস্ট নমর। ধন্যবাদ যোগীর। অযোধ্যায় রেলপথেও কল্পতরু মোদি। পুনর্নির্মাণের পরে ফের স্টেশনের সূচনা। মন্দিরের আদলে তৈরি অযোধ্যাধাম জংশনে বিশ্বমানের পরিষেবা। নিউ ইয়ারের আগেই জোড়া অমৃত ভারত, 6টি বন্দে ভারত এক্সপ্রেসেরও উদ্বোধন করেছেন তিনি। রামলালার প্রাণ প্রতিষ্ঠা হাতে মাত্র 24 দিন, তার আগেই অযোধ্যায় মোদি। জোড়া কর্মকাণ্ডে তৈরি সরযূ তট। 22 জানুয়ারি গর্ভগৃহে প্রধানমন্ত্রী মোদী সহ 5 জন থাকবেন, সিদ্ধান্ত ট্রাস্টের বৈঠকে। এদিন জনসভাতেও ছায়াসঙ্গী ছিলেন যোগী। শুধুই বিমানবন্দর, স্টেশন, ট্রেন, হসপিটাল উদ্বোধন নয়, রাম আবেগে আজ অযোধ্যায় কল্পতরু মোদী। জনসভা থেকে যোগী রাজ্যে 15,700 কোটির প্রকল্পের সূচনা তিনি করেছেন, সঙ্গে ভিত্তিপ্রস্তরও স্থাপন করেছেন। তবে রাম মন্দিরের উদ্বোধন হতে এখনও কিছুটা দেরি। তবে সেই অনুষ্ঠান ঘিরে চূড়ান্ত প্রস্তুতি অযোধ্যায়, কারণ উদ্বোধনের আগে 7 দিন ধরে পালিত হবে আরও নানা অনুষ্ঠান। ফলে অযোধ্যা এখন উৎসব নগরী। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। চ্যানেলটিকে।